ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন? আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমিনু কামা আমানান নাস আন্নাহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রিয় হাজিরিন, আমরা মহব্বতের সাথে আদবের সহিত দরদ নিয়ে আওয়াজ করে দুরূদ ইব্রাহিম পড়ি একবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. প্রিয় হাজরিন, আমরা তিনবার বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিশোরগঞ্জ তাড়াইল বোরগাঁও জামিয়া মুহাম্মাদিয়া দারুস সালাম মাদ্রাসা উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন বয়সের মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত অজস্র শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক হাজার চারশত ছেচল্লিশ হিজরি সনের সপ্তম নম্বর মাস রজব মাস, এই রজব মাসের মাহফিলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রকারের কাজকাম থেকে ফারেক করে, মাসিয়াতের পরিবেশ থেকে ধরে ধরে, গুনার পরিবেশ থেকে যাচাই বাছাই করে সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক দৃষ্টি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পছন্দনীয় মাহফিলে, গুনাহ মাফের মাহফিলে, সাকিনা নেওয়ার মাহফিলে, রহমত নেওয়ার মাহফিলে, জান্নাতের বাগানে বসার, আসার, বসার, কোরআন ও সুন্নাহ থেকে কথা বার্তা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই জবান খুলে আওয়াজ করে কালিমাতু শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজকে আমরা আলোচনা শুনব সাহাবায়ে কেরাম এর ঈমান সম্পর্কে। সাহাবায়ে কেরাম এর ঈমান কেমন ছিল আজকের আলোচনা দ্বারা এটা পরিষ্কার হবে। সাহাবায়ে কেরাম এর ঈমান নিয়ে আলোচনা শুনলে আমাদের ঈমান বাড়বে ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, সাহাবায়ে কেরামের ঈমানের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, হে তৌহিদি জনতা, তোমরা ঈমান আনো যেমনে ভাবে মানুষরা ঈমান আনছে। ওই আয়াতের দ্বারা ওই মানুষ দ্বারা কাদেরকে বুঝাইছেন, কাদেরকে বুঝাচ্ছেন, এই ব্যাপারে এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রইসুল মুফাসসিরিন, মুফাসসির জগতের সর্দার, মুফাসসির জগতের লিডার, মুফাসসির জগতের প্রধান। তিনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তিনি বলেন ওই মানুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ও এই আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা বুঝাচ্ছেন, আমিনু কামা আমানান নাস, ও মানুষরা তোমরা ঈমান আনো যেমনে ভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনছে। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? প্রথমে আসুন আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঈমান সম্পর্কে জানব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে তিনি ইহুদিদের পাঠশালায় চলে গেলেন। ইহুদিদের পাঠশালায় যাওয়ার পরে দেখলেন এক ইহুদি পাঠদান করছে উল্টা পাল্টা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও পাদ্রী, তোমার এই পাঠদান বন্ধ করো, আমি যেটা বলি সেইটা শুনো। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমি যেটা বলি সেইটা শুনো, তোমার এই পাঠদান বন্ধ রাখো, তুমি এক আল্লাহকে স্বীকার করো আর ইসলাম ধর্ম গ্রহণ করো। তখন ওই পাদ্রী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন, আবু বকর, তুমি যে রবের কথা বলছো এই রব তো হলো গরিব। কারণ সূরা বাকারার দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে তোমার রব বলেছে আমাদের কাছে কর্জে হাসানা চাই, আর যে রব কর্জে হাসানা চায় সেই রব তো হলো গরিব। নাউজুবিল্লাহ বলেন না? বাসায় গিয়ে বললেন ঘুমায়া নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমার রব হলেন গরিব, আমি তোমার ধর্মে তোমার রবের ইসলাম ধর্ম গ্রহণ করব না, তোমার রবকে এক বলে স্বীকার করব না। এই কথা বলার সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে প্রিয় তৌহিদ জনতা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগে রাগান্বিত হয়ে গেলেন, রাগে এমন জোরে থাপ্পড় মারলেন ওই ইহুদির গালে গাল দাগ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন জোরে থাপ্পড় মারলেন, গাল দাগ হয়ে গেল, সকলের সামনে থাপ্পড় মারলেন। পাদ্রী বলল, কাজটা করছে কি? তিনি ওই অনেকগুলো মানুষের সামনে কিছু বলেন নাই, না বলে আস্তে আস্তে দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেলেন। গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এই যে দেখেন আমার গালের দিকে তাকান, আমার গাল দেখেন লাল করে ফেলছে, দাগ করে ফেলছে, থাপ্পড় মেরে। এই থাপ্পড়টা মেরেছে আপনার বন্ধু, আপনার সাথী আবু বকর। আল্লাহ রাসূল বললেন, পাদ্রী, এই কাজ তো আবু বকরের না, এই কাজ আবু বকর করতে পারে না, কারণ আমার যত উম্মত আছে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন নরম ওয়ালা মানুষ, দিল ওয়ালা মানুষ, দয়াবান মানুষ। আবু বকরের কাজ এটা না, তুমি ভুল বলছো, ঠিক করে বলো কে তোমাকে থাপ্পড় মেরেছে। পাদ্রী বলল, আল্লাহ রাসূল, আমাকে এই থাপ্পড়টা আবু বকরেই মেরেছে। কোনা, তুমি ভালো করে বলো, যদি তোমাকে থাপ্পড় মেরেই থাকে, এই থাপ্পড় মারবো কে? এই থাপ্পড় মারবো উমর। প্রিয় তৌহিদি জনতা শুনে রাখুন, উমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তা দিয়ে শয়তানও ভয় পেত, ঠিক না ঠিক? ওই থাপ্পড়টা উমর মারার কথা, তুমি ভুল বলছো। না, আমাকে এই থাপ্পড়টা আবু বকরেই মেরেছে। আমাদের গ্রামে একটা কথা আছে না, যেখানেই রাত হয় সন্ধ্যা হয়, সেখানেই যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, ঠিক না ঠিক? সেই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ রাসূল তাকে প্রশ্ন করলেন, ও আমার বন্ধু, ও আমার সাথী, তুমি কি এই পাদ্রীকে থাপ্পড় মেরেছ? আবু বকর বললেন, হে আল্লাহ রাসূল, আমি তাকে থাপ্পড় মেরেছি। আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন, আবু বকর তুমি থাপ্পড় মেরেছ? হ্যাঁ, আমি থাপ্পড় মেরেছি। হে আল্লাহ রাসূল, জানেন না কি কারণে থাপ্পড় মেরেছি? এই কারণটা তো আপনি জিজ্ঞেস করেন নাই। ও কেন মেরেছ? ও ওই পাদ্রী আমার রবের ব্যাপারে কটূক্তি করেছে। হে প্রিয় তৌহিদ জনতা, যে নাকি আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে কটূক্তি করে, তাদেরও এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক?
যারা আলেম ওলামাদের সাথে বিদ্বেষ পোষণ করে, আলেম ওলামাদেরকে কষ্ট দেয়, তাদেরও এই বাংলাদেশে জায়গা হবে না, পার্শ্ববর্তী এলাকায়, গ্রামে, দেশে জায়গা হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূল, সে আমার রবের ব্যাপারে কটূক্তি করেছে, সে আমার রবের ব্যাপারে কটূক্তি করার কারণে আমি তাকে থাপ্পড় মেরেছি। তার ভাগ্য ভালো আমার হাতে তলোয়ার ছিল না, যদি আমার হাতে তলোয়ার থাকতো তাহলে তার শরীর থেকে মাথাটা আমি আলাদা করে ফেলতাম। তার ভাগ্য ভালো। ওই পাত্রী বলে, হে আল্লাহ রাসূল, আপনার বন্ধু, আপনার সাথী মিথ্যা কথা বলছে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি ঘুমায় গেছেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদের রক্ত গরম হয় না? জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন ওই পাত্রী বলে, আল্লাহ রাসূল, সে মিথ্যা বলেছে, আমি তাকে থাপ্পড় মারি নাই। তখন আল্লাহ রসুল আবু বকরকে প্রশ্ন করলেন, ও আমার বন্ধু আবু বকর, তুমি যে তাকে, সে যে এই কথাটা বলছে, তোমার রবের ব্যাপারে কটূক্তি করেছে, তোমার রবের ব্যাপারে মন্তব্য করেছে, তোমার কি কোনো সাক্ষী আছে? আল্লাহ রসুল, আমার কোনো সাক্ষী নাই। তো তাহলে তুমি প্রস্তুত হয়ে যাও, তুমি প্রস্তুত হয়ে যাও, তোমাকে এমন একটা থাপ্পড় দিবে। আর যখন এই কথা বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে চিৎকার দিয়ে বললেন, ও জিবরাইল আমিন কোথায়? তুমি সূরা আল ইমরানের একশত একাশি নম্বর আয়াতটা নিয়ে আমার বন্ধুর কাছে পেশ করো, কারণ আবু বকর যে কাজটা করেছে এটাই ঠিক করেছে। বলেন সুবহানাল্লাহ। সূরা আল ইমরানের একশত একাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও তারা কি বলে আমি আল্লাহ শুনি, তারা বলে আমি আল্লাহ গরিব আর তারা নারী ধনী। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় তৌহিদি জনতা, আবু বকর নরম মানুষ, দিলওয়ালা মানুষ, দয়াবান মানুষ। সে যদি আল্লাহর ব্যাপারে এবং তার রাসূলের ব্যাপারে কটূক্তি করলে সে রাগান্বিত হয়ে যেতে পারে। আর আমাদের বাংলাদেশে কিছু মানুষ, ইসলাম বিদ্বেষী মানুষ, তারা রাসূলের ব্যাপারে তারা রাসূলের ব্যাপারে রবের ব্যাপারে কটূক্তি করে আপনারাও কি হুঙ্কার দিবেন কিনা? ঠিক না বেঠিক? আমরাও বলে দিতে চাই, যারা রাসূলের ব্যাপারে কটূক্তি করবা, যারা রাসূলের ব্যাপারে মন্তব্য করবা, তাদের বাংলার জমিনে জায়গা হবে না। ঠিক না বেঠিক?
এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমনি ভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনছে। এইগুলো ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান। এরপর আসুন ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ছিল। ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন বলেন, ওই হাদিসটা আসছে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত তিরাশি তিন হাজার ছয়শত ছিয়াশি নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি কেউ নবী হয় হয়তো তাহলে উমর নবী হইতো, তার ঈমানটা কেমন ছিল। তো প্রিয় হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুইজন মানুষ ঝগড়া করে আসলেন, একজন হলো ইহুদি, আরেকজন হলো মুসলমান। ঝগড়া মীমাংসার জন্য আসলেন, ওই ঝগড়া মীমাংসা করে দিলেন, রায় চলে গেল ইহুদির পক্ষে। তখন মুসলমানটা মানতে নারাজ। আসলে আমাদের দেশে যে বিচার মানি তাল গাছ আমার। তখন ঘটনা অনেক লম্বা, শর্ট করে দিচ্ছি। ওই বিচার নিয়ে গেলেন আর উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে ওই এই ইহুদি বলল, এই বিচার আল্লাহ রাসূল করে দিয়েছেন, সে মানতে চাই না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা কি সত্য ও মুসলমান, এটা কি সত্য? হ্যাঁ সত্য। কোথায় তুমি বসো, আমি ঘর থেকে আসি। তিনি এমন একটা তরোয়াল নিয়ে আসলেন, তার গলার মধ্যে এমন করে আঘাত করলেন, শরীর থেকে মাথাটা আলাদা করে দিলেন আর বললেন যে নাকি আল্লাহ রসুলকে মানতে চাই না, আল্লাহ রসুলের হুকুম মানতে চাই না, আল্লাহ রসুলের কথাটা মানতে চাই না, তাহলে এরকমই বিচার হওয়া এরকমই বিচার হওয়া উচিত, ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদ জনতা, যারা রসুলকে কটূক্তি করে রসুলের হুকুম মানতে চায় না, তাদেরকেও আমরা শরীরের মধ্যে মাথা রাখবো না, ঠিক না বেঠিক? তখন ওই ইহুদি চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুলের কাছে যাওয়ার পরে আল্লাহ রসুল বললেন, এই কাজটা ঠিক করে নাই, শর্ট করে বলছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাজটা ঠিক করে নাই, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই কাজটা তুমি ঠিক করে নাই, তখন রব্বে কারীম আল্লাহু কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম দিয়ে আরশে আজিম থেকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল আমিন, ও জিবরাইল আমিন, তুমি সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত দিয়ে আমার বন্ধুর কাছে যাও, উমর যে কাজটা করেছে এটাই ঠিক করেছে। বলেন ঠিক না ঠিক?
তৌহিদ জনতা, উমর যে কাজটা করেছেন এটাই ঠিক। আমরাও বলতে চাই, যারা ইসলামের বিপক্ষে কথা বলেন, যারা ইসলামের বিপক্ষে কথা বলেন, তাদেরও এই শেখ হাসিনার মতো বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক নেবে ঠিক? প্রিয় তৌহিদ জনতা, আরো কথা লম্বা ছিল, শেষ করে দিব। এই কথাটাই বলে, এই ঘটনা বলে শেষ করে দিব। কারণ এটা হলো মুসলমান, এটা হলো সাহাবায়ে কেরাম, পুরুষ সাহাবায়ে কেরামের ইমান। এখন আসুন একজন মহিলার ইমান কেমন ছিল। এই মহিলা ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন আল্লাহ রাসূলের বিবি, আমাদের আম্মা জান। তিনি মুসলমান হয়েছেন, তার পিতা মুসলমান হন নাই, তার পিতা হলেন তার পিতা মুসলমান হন নাই আবু সুফিয়ান, তিনি মুসলমান হন নাই। মক্কার বড় বড় কাফেররা তাকে পরামর্শ দিল, তুমি যাও আল্লাহ রাসূলকে বুঝাও সে যেন মক্কায় আক্রমণ না করে, যেহেতু তোমার মেয়ে এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হিসাবে আছে, মুসলমান হিসাবে আছে, তুমি তাকে বুঝাও। তখন ওই আবু সুফিয়ান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন। যাওয়ার পরে তার মেয়ের বক্তব্য কি ছিল? মেয়ে বলল, বাবা তুমি আসছো, ওই বিছানায় বসবো না, কারণ ওই বিছানায় কাফের মুশরিক এবং বিধর্মীরা বসতে পারবে না, এই বিছানায় বসবে। এটা দু জাহানের বাদশা রাহমাতুল আলামিনের বিছানা, ওই বিছানায় বসবে তারা যারা ইমানদার, ঠিক না বেঠে? আমরাও বলে দিতে চাই প্রিয় তৌহিদ জনতা, বাংলার জমিনে তারাই বাস করবে, বাংলার জমিনে তারাই থাকবে যারা ইমানদার। কাফের মুশরিক এবং বিদ্বেষ ইসলাম বিদ্বেষীরা এই বাংলার জমিনে থাকতে পারবে না, ঠিক না বেঠে? আরো জোরে বলেন, ঠিক না বেঠে? এই বাংলার জমিনে তারাই থাকবে যারা ইসলামকে মানে, আল্লাহ এবং তার রাসূলকে মানে, ঠিক না বেঠে? প্রিয় তৌহিদ জনতা, কথা লম্বা করলাম না, এখানে শেষ। এই দোয়াটা পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে, রজব এবং শাবান মাসে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়েন, আমি মনে করে দিলাম। ও আখিরি আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সাহাবায়ে কেরামের অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।